আমাদের সন্তানদের এখনো সেই খুনিদের কেন ধরতে পারলো না? জুতা চোর ধরে তারা ফেসবুকে স্ট্যাটাস দেয় যে আমরা জুতা চোর ধরেছি, গ্রেপ্তার করেছি, কিন্তু আমাদের সন্তানরা জীবন দিয়ে গেল, সে খুনিদের কেন এখন পর্যন্ত ধরতে পারলো না? আমি ধিক্কার জানাই এই প্রশাসন বিভাগকে, আমি ধিক্কার জানাই এই বিচার বিভাগকে, আমি ধিক্কার জানাই প্রত্যেকটা রাজনৈতিক দলকে যারা আজ পর্যন্ত আমার সন্তানের বিচার করতে পারে নাই। আমার সন্তানরা যে জীবন দিয়ে গেছে, বাংলাদেশকে সুন্দর করে গড়ে তোলার জন্যই তো জীবন দিয়ে গেছে, কিন্তু তারা নির্বাচন নিয়ে ব্যস্ত। আমার নির্বাচন দিয়ে কি করবো? আমার সন্তানের বিচারে যদি না হয়, বাংলাদেশকে সুন্দর করে গড়ে উঠেছে, এখন পর্যন্ত বাংলাদেশটা সুন্দর করে গড়ে ওঠে নাই। আমি আইন উপদেষ্টাকে, আসিফ স্যারকে আমি জানাতে চাই আপনাদের মাধ্যমে যে উনি যে একটা গুরুত্বপূর্ণ চেয়ারে বসে আছেন, উনি কিভাবে বসে আছেন? উনি থাকাকালীন অবস্থায় আমাদের আশুলিয়া থানার সামনে যে ঘটনাটা হয়েছে, ভয়াবহ ঘটনা, রাত 10টা পর্যন্ত ওখানে গোলাগুলি চলছিল, কিন্তু সেই লোকগুলোকে সেনাবাহিনী দুইজন আহত হওয়ার পরেও হেলমেট বাহিনী, পুলিশ বাহিনী ধরে নিয়ে যে সাভার ক্যান্টনমেন্টে নিয়ে আসলো, সে আসামিগুলো কোথায় গেল? সে আসামিগুলোকে কেন ধরা হলো না? কোথায় তাকে নিরাপত্তা দিয়ে বজায় রেখেছে তারা? এই আসিফ স্যারকে আমি জানাতে চাই, উনি বক্তব্য দেন যে আমি ব্যক্তিগতভাবে আমার নিজের থেকে বলি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। উনি কি কোনো সন্তান হারিয়েছেন? ওনার পরিবারে কি কেউ শহীদ হয়েছেন? ওনার পরিবারে কারো হাত গিয়েছে, কারো পা গিয়েছে, কারো মুখে ওনার গুলি লেগেছে? উনি কিভাবে এটা পারেন যে উনি নাকি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আইন ওনার কাছে নেই? যদি ওনার কাছে আইন না থাকে, তাহলে আমি শহীদ সজলের মা হিসেবে বলবো যে যারা আন্দোলনে সক্ষম ছিল, রাস্তায় যারা উপস্থিত ছিল, তাদেরকে এই আসিফ স্যারের জায়গায় বসিয়ে এই বিচার কার্য পরিচালনা করা হোক। যদি সে তিনি জানি না যে মেধাবী ছাত্ররা কি বাংলাদেশের অভাব, উনি ওনার চেয়ারে বসে কিভাবে বক্তব্য দেন আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার জন্য? উনি কিভাবে প্রতিষ্ঠা, উনি যদি প্রতিষ্ঠা করতে চায়, আমি যে মৃত্যু যন্ত্রণা সহ্য করে আমি আমার সন্তানকে জন্ম দিয়েছি, সে মৃত্যুর যন্ত্রণার ব্যথা আমাকে ফিরিয়ে দিক। আমার যদি সন্তান জন্ম দেওয়ার সময় যে মাগুলো শহীদ হয়েছেন, সেই মাগুলোকে ফিরিয়ে দিক। আমার সন্তানকে মানুষ করতে গিয়ে 22টা বছর আমি দিনের পর রাত দিন পরিশ্রম করেছি, সেই পরিশ্রম আমাকে ফিরিয়ে দিক। আমার নাতনি আছে, সজলের মেয়ে, 1.5 বছর বয়স, তার বাবার আদর ভালোবাসাকে ফিরিয়ে দিক।
আমার একটা মেয়ে আছে, তার একমাত্র ভাইকে হারিয়েছে, তার ভাইকে ফিরিয়ে দেয়। উনি কিভাবে পারে? আমরা আমাদের সন্তানরা জীবন দিয়ে হলেও আমাদের সন্তানরা শহীদ সরকারকে হটাইতে সক্ষম হয়েছে। আর উনি তো মাত্র চেয়ারে বসেছেন, উনি কিসের ক্ষমতা দেখান? উনি কেন এখনো উনি ওইভাবে কথা বলেন? উনি কেন এখনো বিচার কার্য ব্যাহত করতেছেন? কেন আসামি ধরতে পারতেছেন না? উনি জুতা চোরকে যদি ধরার অর্ডার দিতে পারে, আমাদের এতগুলো সন্তান নিহত হয়েছে, এতগুলো সন্তান আহত হয়েছে, সেই মানুষগুলোকে, সেই খুনিগুলোকে কেন ধরার অর্ডার দেয় না? তাহলে ওনার কাছে কি দোষ নেই? উনি যদি বিচার কার্য পরিচালনা করতে ব্যাহত হন, আমি এখনো বলছি, আমি শহীদ সাজ্জাদ হোসেন সজলের মা হিসেবে বলছি, ওনাকে টেনে হিঁচড়ে আমরা চেয়ার থেকে নামিয়ে দেবো ইনশাআল্লাহ। উনি যেন আশা করেন না যে আমি চেয়ারে বসেছি, এখানে আর কেউ আসতে পারবে না। আমার সন্তানরা, আমার সন্তান চলে গেছে, কিন্তু হাজারো সন্তান সে রেখে গেছে। কারণ আমার সন্তান বারবার বলে গেছে যে আম্মু তুমি আমার চিন্তা করো না, এই রাস্তার ছেলে মেয়ে কি তোমার ছেলে মেয়ে মনে হয় না? কিন্তু আমার সন্তান আমাকে শিখিয়ে দিয়ে গেছেন যে এই সব বাংলার সব সন্তান আমার, আমার সন্তান আমার হয়ে কাজ করবে, আমার সন্তান সজলের ভাই হয়ে কাজ করবে, ন্যায্য বিচারের জন্য কাজ করবে। উনি কিভাবে পারেন এখনো বিচার কাজ ব্যাহত করতে? উনি কিভাবে পারেন এতগুলো মায়ের বুক খালি করার পরেও উনি কিভাবে করেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না? যদি আওয়ামী লীগকে উনি নিষিদ্ধ করতে না চান, উনি আপোষে ওখান থেকে সরে যাক। এখনো সময় আছে, উনি যেন অসম্মানের খাতায় না হয়ে উনি আপোষে চলে যায় যে আমি পারবো না। আর যদি উনি বলে যে এই বিচার কার্য আমি চালাতে পারবো না, আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করবো, আমি বলি যে তোমার মাকে তুমি বলো আমার সন্তানকে আমার কাছে ফিরিয়ে দিতে, আমার সন্তান আমার বুকে ফিরিয়ে দেখ, দিয়ে তারপরে আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করো। এখন পর্যন্ত কেন এই প্রতিষ্ঠা হলো না? যে আওয়ামী লীগ এখনো কেন নিষিদ্ধ হলো না? এতগুলো সন্তান জীবন দিল, আইন উপদেষ্টা কি টাকার কাছে বিক্রি হয়ে গেছে? এলাকায় একটা লোক মারা যাক, একটা জুতা চোর হোক, তাকে যদি গ্রেপ্তার করতে সক্ষম হয়, উনি কি টাকার বস্তা পেয়েছেন? তখন টাকা দিয়ে কি জুতা চোরকে ধরার অর্ডার দেন? আর আমাদের সন্তানদের অর্ডার কেন দেন না যে ওই এতগুলো সন্তান মারা গেল, এতগুলো সন্তান নিহত হলো, 30,000 সন্তান আহত হলো, তাদের হাত পা চলে গেল, তারা কেন এইভাবে বলতেছে? কেন বলতেছে এখন পর্যন্ত যে তারা এখানে আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করবে? আমি করজোরে বলতেছি, সজল নাই তাতে কি হয়েছে? সজলের মা এখনো জীবিত আছে, সামনে কাতারে থেকে সজলের মা জীবন দিতে প্রস্তুত আছে। আমি এখনো বেঁচে আছি সজলের মা হিসেবে, কারণ আমি যা হারাবার তা আমি হারিয়ে ফেলছি। আমার হারাবার আর কোনো ভয় নেই। আমি কাউকে থেকে ভয় পাই না। আমি সামনের কাতারে থেকে আমার সন্তানের বিচারের জন্য এই রাস্তাঘাটে কেন নামতে হয়? এই রাস্তাঘাটে কেন আমাদের বিচার চাইতে হয়? আসিফ নজরুল স্যার কি এত নির্লজ্জ জাতির মধ্যে পড়ে গেছেন যে আমাদের রাস্তাঘাটে আমাদের বিচার চাইতে হয়? আমি সকলের কাছে আমি আহ্বান করব, আমি ডক্টর ইউনূস স্যারের কাছে আহ্বান করব, ডক্টর ইউনূস স্যার যদি তার সন্তানকে এইভাবে হারাতো, উনি কি পারতেন ভাবে বসে থাকতেন? উনি কিভাবে পারেন? আমি ডক্টর ইউনূস স্যারের কাছে আহ্বান করব যে উনি এখনো সবকিছু তদারকি করে দেখুন, যারা আওয়ামী লীগপন্থী আছে তাদের চেয়ার থেকে নামিয়ে আমাদের ছাত্র জনতাকে সেখানে বসানো হয় যারা আন্দোলন করেছিল, বসে বিচার কার্য পরিচালনা করা হোক। ধন্যবাদ সবাইকে।